বিখ্যাত গুড় সিরকা বাজে, আর আখের গুড় মিষ্টি গাজে, জানো কুড়া দিবি টুকু আনে, জানো কুড়া দিবি টুকু আনে, কাকাদের কি স্বাদ নাই জীবনে, জানো কুড়া দিবি টুকু আনে, কাকাদের কি স্বাদ নাই জীবনে। আহারা সিরকা বাজে, আখের গুড় মিষ্টি গাজে, জানো কুড়া দিবি টুকু আনে, কাকাদের কি স্বাদ নাই জীবনে। নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমরা পেড়রা থেকে এসেছি এই গোলকদার বাড়িতে। গোলকদার সাথে আমার আজ অনেক দিন থেকেই, প্রায় বাল্যকাল থেকেই বন্ধুত্ব। তখন গোলকদা আমি কেন্দা থানায় এডিশনাল হোমগার্ড করতাম। তাতে গোলকদার তখনের যে ইতিহাস, যে বিশাল ব্যাপার, গাছতলায় বসে আমরাকে ট্রেনিংয়ে পাঠাইতো পাঠাইতো বড়বাবু, মেজবাবু, ছোটোবাবু সামনে থাকতেন। তাতে সেইখানে গোলকদা গাছ তোলে ঝুমুর গা ঝুমুর গান শুরু করে দিতেন। এমনকি পুলিশ সাহেবরাও বলতেন, গোলক তুমি ঝুমুর গাহ। সেই সামনে আমি গোলকদাকে সহযোগিতা করতাম।
ও সেই তখন, হ্যাঁ, ওই হোমগার্ড, সেই ইলেকশন হোমগার্ড।
কেন্দা থানার হোমগার্ড হোমগার্ডে ইলেকশনে হোমগার্ডে
ও তখন আমরা কি, আমার কিন্তু আর মানে চাকরি হয়নি।
হয় নাই, তখন চাকরি হয় নাই।
হয় না, তখন চাকরি হয় না।
হ্যাঁ, তখন চাকরি হয়নি।
সেই তখন থেকে আমি গোলকদাকে সহযোগিতা করছি।
হ্যাঁ
গোলকদা ঝুমুর গান খুবই বলতেন।
হ্যাঁ,
তাতে আমরা অনেক লোক থাকছি সেখানে, খেয়াল আছে না গোলকদা?
হুম, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ। তাতে আজকে আমরা এই পেড়রা মা দুয়ারসিনি ঝুমুর দল থেকে গোলকদার বাড়িতে এসেছি। গোলকদার শরীর একটু অসুবিধা থাকার জন্যে একটু দেখা করে আসি, আসবো আসবো করে আসতে পারি না চাষের দিনে, কিন্তু আজকে কোনো রকম করে পৌঁছেছি। তাই গোলকদা আগে যাওয়া আসা করছো আমাদের কাছে, তাই করতে তুমি যাওয়া আসা, আর মুখে বলতে মিষ্টি ভাষা, সেই কথা তোমার শোনা যায় না।
হুম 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 হ্যাঁ,
হ্যাঁ, তাই শুনি কানে, ফোনে ফোনে শুনি কানে, আর দেখা নাই হয় সামনে। তাই আজকে আমরা এসেছি এই সামনে, গোলকদার সামনে।
বাহ, আচ্ছা আচ্ছা।
তাই এবার তুমি কেমন আছো সেটা বলো না, অনেক দিনের পরে পরে দেখা, তুমি কেমন আছো বলো না।
হ্যাঁ, নমস্কার। মানভূমের প্রত্যেকটা শিল্পী, কবি, আমার শুভাকাঙ্ক্ষী দের চরণে আমার শতকোটি প্রণাম, আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। দাদা, আমি এখন খুব ভালো আছি, আগের থেকে অনেক ভালো আছি। হ্যাঁ, আমি এখন মোটামুটি ঠিক আছি।
ঠিক, ভালো, খুব ভালো, আনন্দ। তাই আমাদের এই আনন্দ শুনে আমাদের নিবারণদা যাই হোক ছোট্ট করে একটু ঝুমুর গান, ঝুমুর গান আমরা একটু শোনা যাক, নাকি?
আচ্ছা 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 দাদা,
আমাদের নিবারণদা গাও।
ঠিক আছে,
নিবারণ খাইবে নাকি?
হুম,
আজকে আমরা এই গোলকদার বাড়িতে এসেছি।
নামটা বলবো আগে, নামটাকে বলবো।
আমার নাম নিবারণ মাহাতো। তাই একটা সামান্য ঝুমুর, যদি ভুল ত্রুটি কেমন হয়ে যায় সুরমুর একটু মাফ করবে, এই আশা ভরসা রাখি একটু ঝুমুর গান বলছি। দুর্যোধন দাসের মনে হয়, দুর্যোধন দাসের একটা ঝুমুর, পুরাতন ঝুমুর।
আচ্ছা ঠিক আছে,
তার জন্যে কাঁদে প্রাণ আর তার বড় অভিমান গো, ওই যে
ঝাড়িয়ে বলো।
ও
যার জন্যে কাঁদে প্রাণ আর তার বড় অভিমান গো, ওই যে মান অভিমান সরম ভরম আমি সকলে কানাই গো, সে যদি চাহে না মোরে কিন্তু আমি তারে চাই গো, সে যদি চাহে না মোরে।
আহ আহা
বাহ বাহ,
যত লোকের তত কথা আমার অন্তরে লাগেছে ব্যথা গো, যত লোকের তত কথা আমার অন্তরে লাগেছে ব্যথা গো, ওই যে তারে একবার দেখা পেলে আমি সকল ভুলে যাই গো, সে যদি চাহে না মোরে কিন্তু আমি তারে চাই গো, সে যদি চাহে না মোরে।
বা দাদা, আহা
হ্যাঁ
তবে জল বিনা কি মিনের গতি, আর মিন বিনে কি প্রাণের গতি গো, তবে জল বিনা কি মিনের গতি, আর মিন বিনে কি প্রাণের গতি গো, ওই যে আকাশের শশী তারা, তারা কি বা শোভা পাই গো, সে যদি চাহে না মোরে, কিন্তু আমি তারে চাই গো, সে যদি চাহে না মোরে।
আহা
তবে দুর্যোধন কয় কালার তোরে, আরে যাব আমি দেশ দেশান্তরে গো।
দাদা,
তবে দুর্যোধন কয় কালার তোরে, আরে যাব আমি দেশ দেশান্তরে গো। বলে ও ললিতা জেলে দাও না চিতা, বলে ও ললিতা জেলে দাও না চিতা, আমি পুড়ে হব ছাই গো, সে যদি চাহে না মোরে, কিন্তু আমি তারে চাই গো, সে যদি চাহে না।
বাহ বাহ বাহ, ধন্যবাদ শিবানন্দাকে,
বাহ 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 বাহ, ধন্যবাদ ধন্যবাদ দাদাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, খুব সুন্দর একটা ঝুমুর আমাকে শোনাইলো। হ্যাঁ, তার জন্যে দাদাকে অশেষ ধন্যবাদ। নমস্কার।
নমস্কার। তাই আজকে আমরা গোলকদার বাড়িতে এসেছি। যেমন একটা কি ব্যাপার, যেমন দু হাজার পঁচিশ সালে একশো চুয়াল্লিশ বছর পরে মহাকুম্ভ প্রয়াগরাজের ধামে হয়েছে। দলে দলে লোক যাচ্ছে আর আসছে, কোটি কোটি লোকের সমাগম। আজকে আমরা তাই মনে ভাবছি গোলকদার বাড়িতে সেরকম প্রতিদিন শিল্পীরা আসছে, আমাদের পুরুলিয়ার বিশেষ করে ঝুমুর আর ছৌ শিল্পীরা আসছেন। কি যে ব্যাপার, শুধু একমাত্র ঝুমুর জগতের মানুষ ঝুমুরকে যারা ভালোবাসে তারা নিশ্চয়ই তাকে ভালোবাসেন। যে গোলকদা যে ঝুমুর রচনা করেন, আমাদের পুরুলিয়ার মানভূম লোকসংস্কৃতির যে ঝুমুর আমরা ক্যাসেটে ফোনে শুনতে পাচ্ছি গোলকদার ঝুমুর, তার টানে এত লোক আজকে আসছে। নমস্কার, এই বলে গোলকদা তাহলে আমি একটু ছোট ঝুমুর একটা বলবো।
হ্যাঁ,
নমস্কার।
এমন একটা গোলকদার ঝুমুর গান যে এই বছরে একদম হাড়ে হাড়ে মিলে গেছে। মানে যেমন বর্ষা সেরকম মাছ, আর সেরকম খাকড়ি গগলি, আর তরকারির দমে দাম, সেই হিসাবে মার ঝুলিয়ে দিন পার করতে হবে।
হুম
হাট বাজারে গেলে তো আশি টাকা মূলার দাম, দেড়শো টাকা বাগুন।
হুম হুম
তো যতই কুটুম আসুক আর যেই আসুক, এই মার ঝোলা তোলা করে বহাল দিকের মাছ গগলি নিয়েই
হুম করতেই হবে।
সম্মান রাখতে হবে।
হুম হুম
হ্যাঁ, জামাই হোক আর বেহাই হোক,
সে জামাই হোক আর বেহাই হোক।
হুম
তাই জামাই এসেছে।
হুম
ভাদর মাসে গাদর জোনার, আর এ বাবুর মাই আলো জামাই। ভাদর মাসে গাদর জোনার, আর এ বাবুর মাই আলো জামাই। মার ঝোলি করে দে দুটি গগলি ছড়াই দে, মার ঝোলি করে দে দুটি গগলি ছড়াই দে। আর বহালে ঝিটেছি ডোবা মাছ রাঁধে দে, মার ঝোলি করে দে দুটি গগলি ছড়াই দে।
বটে বটে।
আরে বহালে ঝিটেছি ডোবা মাছ রাঁধে দে।
বাহ বাহ বাহ।
আমি অভয় মাহাতো, এতটুকুই গোলকদাকে আনন্দ দিবার জন্যে একটা ছোট্ট মোটো ঝুমুর গান শোনাইলাম।